প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন যে আমি গতকাল এসেছিলাম সিলেটে এর কারণ হচ্ছে আজকে দুটো অনুষ্ঠান আছে একটা হচ্ছে মৌল বাজারে ফাগু উৎসব হচ্ছে অনেকগুলো চা বাগানের শ্রমিকরা মিলে একসাথে আয়োজন করছে এবং এটা তাদেরই আয়োজন আমরা মন্ত্রণালয় থেকে শুধুমাত্র পেছন থেকে সাহায্য করেছি এবং যেহেতু আপনারা খেয়াল করেছেন যে আমাদের সরকারের এবারের ঘোষণায় হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক এবং ব্যাপক যুদ্ধ সংক্রান্তি এবং বর্ষবরণের অনুষ্ঠান হবে এটার একটা অংশ হিসাবে সদ উৎসবের জন্য আমি এসেছিলাম এবং আজকে সন্ধ্যায় ছিল আবার আমাদের বাউল মেলা তো এই দুটো অনুষ্ঠানের কাজে এসেছিলাম এবং সেই কাজেই বিভাগীয় কমিশনার সাহেবও এসছেন হয়তো আমরা কথা ছিল আমাদের যাওয়ার আজকে ওখানে কিন্তু আপনারা জানেন যে গতকাল রাত বা ভোর চারটা থেকে একটা ঘটনার জন্য আমরা সবাই ওই দিকে ব্যস্ত হয়ে পড়েছি সেটা হচ্ছে বৈশাখের শোভাযাত্রার বর্ষবরণ শোভাযাত্রার যে আহ র্যালির জন্য যে মটিফগুলো তৈরি করা হয়েছে সেখানে একটা মটিফ ছিল ফ্যাসিবাদের মুখাবহন সেই ফ্যাসিবাদের মুখাবয়টা আহ কে বা কারা পুড়িয়ে দিয়েছে ভোর চারটা চারটার পরে এবং এটা স্পষ্টতই একটা কি বলে জুলাই পরবর্তী বলে আমরা মনে করছি ফ্যাসিবাদের দোষণ এই অর্থে বলছি যারাই চায় না এই ফ্যাসিবাদের র্যালিতে থাকুক দেখেন নানান রকমের মতামত থাকতে পারে ক্রিয়েটিভ কমেন্ট কিন্তু যখন এটা পুড়িয়ে দিতে যায় তখন বুঝতে হবে যে এটা পিছনে একটা সঙ্গবদ্ধ শক্তি কাজ করছে সেই শক্তিটার ব্যাপারে সরকার স্পষ্ট একটা অবস্থান নিয়েছে আপনারা জানেন যে পুলিশ কাজ করছে এবং দ্রুতই অপরাধীকে গ্রেপ্তার করা হবে আর আমি এই সংবাদ সম্মেলন থেকে দেশবাসীর প্রতি যে আহ্বানটা জানাতে চাই সেটা হচ্ছে এই যে আমরা এবার সবাই মানে শুধু বাঙালি না বাঙালি এবং অন্যান্য যত জাতিগোষ্ঠী আছে। আমরা সবাই এক হয়ে উৎসব করতে চেয়েছি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এটা হয়তো অনেকেরই ভালো লাগবে না বা ভালো লাগছে না আমরা বুঝতে পারছি এটার উত্তর হচ্ছে আমরা সবাই আরও বেশি করে বর্ষবরণ শোভাযাত্রায় এবং চৈত্র সংক্রান্তির উৎসবগুলোতে যোগ দেবো এবং যোগ দেওয়ার মাধ্যমে আমাদের ঐক্য দিয়েই আমরা তাদেরকে পরাজিত করব এটা হচ্ছে এই কথাটাই আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই আর যেহেতু ঢাকা একটা জরুরি ঘটনা ঘটেছে আমি আমার সফর সংক্ষিপ্ত করে ঢাকায় ফিরে যাচ্ছি এখন কিন্তু আমি ভিডিও কনফারেন্সে ফাগ উৎসবের মঞ্চে যুক্ত হব আর এখানে যে বাউল মেলা হচ্ছে সেটা হয়তো আমি মিস করবো কিন্তু শিওরলি আমি সিলেটে আবার আসব আপনাদের কোনো প্রশ্ন থাকলে কুইক তিনটা প্রশ্ন বলি কারণ আমার ফ্লাইট ধরতে হবে দেখেন এটা তো বোঝা যাচ্ছে যে এই ঘটনাটা যারা ঘটিয়েছে তারা চায় না আমরা যে উৎসব মুখর বাংলাদেশ তৈরি করতে চেয়েছি এবং যে ঐক্যের এবং সম্প্রীতির বাংলাদেশ তৈরি করতে চাচ্ছি এটাতে তারা এক ধরনের বাধা দিতে চায় কিন্তু তাদের শক্তি এত কম যে কাজটাই করেছে এটা শাস্তি তাদেরকে ভোগ করতে হবে কিন্তু এই তাদের এই শক্তি এত কম আমি মনে করি না এটার মাধ্যমে তারা আমাদের সারা দেশের মানুষের সম্মিলিত যে শক্তি সেই শক্তির সামনে দাঁড়াতে পারবে এটা এই চৈত্র সংক্রান্তি এবং পহেলা বৈশাখে বোঝা যাবে এবং এবার এখনই বোঝা যাচ্ছে আমরা আজকে পাঞ্ছড়িতে যে ফুল বিজু উৎসব হয়েছে তারপরে আমাদের পার্বত্য জেলাগুলোতে যে শোভাযাত্রাগুলো হয়েছে সেখানে সেখানে অংশগ্রহণ এবং সেখানে ফ্যাসিস্টের যে মুখাপ নিয়ে তারা

কয়েকজন উপদেষ্টাও সেখানে উপস্থিত ছিলেন সরকার আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যত বাহিনী আছে পুলিশ বিজিবি সেনাবাহিনী এবং কি গোয়েন্দা সংস্থা সবাই কিন্তু সম্মিলিতভাবে কাজ করছে এবং আমি মনে করি না যে নিরাপত্তার কোনো বড় ঝুঁকি আমরা দেখছি তবে হ্যাঁ ঘটনাটা তো ঘটেছে এবং ঘটনা যারাই ঘটিয়েছে চারুকলাতে তারা হয়তো আগুন দিয়েছে একজন একজন বা দুইজন কিন্তু এর পিছন তো অনেক মানুষ আছে পরিকল্পনা হয়েছে তারা প্রত্যেকে আইনের আওতায় আসবে এবং তারা প্রত্যেকেই এটার জন্য কি বলে বিচারের সম্মুখীন হতে হবে কিন্তু আমি মনে করি না যে এই ঘটনাটা আমাদের দেশের দেশ জুড়ে যে উৎসবের আবহ বইছে এটাতে কোনো বাধা দিতে পারবে আমি বিশ্বাস করি না আমি আবারও বলছি যে বাংলাদেশের মানুষের সম্মিলিত শক্তির সামনে এই সমস্ত ঠুনকো দুষ্কৃতিকারীর আসলে কিছু করার ক্ষমতা একটা জিনিস তো আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয়ভাবে এবার সকল জাতিগোষ্ঠীকে নিয়ে উৎসব করা হচ্ছে এবং আপনারা এটাও খেয়াল করেছেন যে আহ চৈত্র সংক্রান্তির ছুটি দেওয়া হয়েছে পাহাড়ে এবং সমতলের আমাদের ভিন্ন জাতিগোষ্ঠীর যারা আহ চৈত্র তাদের প্রধান উৎসব কিন্তু চৈত্র সংক্রান্তি ফলে সেটা ছুটি দেওয়া হয়েছে শুধু ছুটির ব্যাপার না উৎসবের আয়োজনের দিকে যদি তাকান আপনি চারুকলা থেকে যে শোভাযাত্রা চারুকলা থেকে যে শোভাযাত্রা বের হয় সবসময় এবার সেই শোভাযাত্রায় আঠাশটা জাতিগোষ্ঠী অংশগ্রহণ করছে বাঙালি সহ এটা একটা ইউনিক ব্যাপার এবং এটা আমাদের ঐক্যের এবং সম্প্রীতির বাংলাদেশের দিকে আগানোর জন্যই করা হচ্ছে এবং আপনি যদি উৎসবের দিকেও দেখেন শুধু ঢাকাতে না ঢাকার বাইরেও বিভিন্ন জায়গাতে উৎসবের সংখ্যা এবং স্কেল দুইটাই এবার কিন্তু অনেক বেশি এবং মানুষের স্বতঃশ্রীতাও বেশি আমি মনে করি এটাই এই যে আমরা একটা ব্যাপক এবং অন্তর্ভুক্তিমূলক উৎসব করছি এটাই বোধ হয় এবার উৎসবের একটা বড় বড় দিক বা বড় চিহ্ন বলা যায় আপনাদের সবাইকে ধন্যবাদ সিলেটে পরের বার আসলে ইনশাল্লাহ দেখা হবে এবং তখন সময় নিয়ে আসবো অনেক 好了，同学。